সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত সাংসদ, পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে ক্লাবের প্রথম সভাপতি প্রয়াত অসিত সেনের স্মরণে আয়োজিত হল রক্তদান শিবির খড়দহ রহড়ায়। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.